Morning Sitakunda. আজকে সকালে বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে আমাদের ডে টু, আর এখন যাচ্ছি আমরা সুপ্তধারা ঝর্ণা।
এই গাড়ি
এখন চেঞ্জ নিচ্ছি এখান থেকে, তারপর ওইখানে যাব। সীতাকুণ্ড বাজার থেকে এখানে ইকো পার্ক কি যেটা বোটানিক্যাল গার্ডেন ইকো পার্ক, এখানে আসছি। পার পার্সন বিশ টাকা করে রাখছে, আর এখানে পার পার্সন টিকিট পঞ্চাশ, স্কুল ছাত্র অথবা বারো বছরের নিচে হলে বিশ।
প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্ক পঞ্চাশ।
আর তারপর ইয়ে আছে আরও বিভিন্ন ভ্যারাইটি আছে বিদেশিরার জন্য এক হাজার। তো এখানে আমরা ঘোরাঘুরি করব। এখানে একটা বিলবোর্ড আছে যেখানে কোনটার দূরত্ব দেওয়া আছে। চন্দ্রনাথ মন্দির, সহস্রধারা ঝর্ণা ওয়ান, সহস্রধারা ওয়ান যেটা আর কি, সহস্রধারা টুতে আমরা কালকে গেছিলাম। আমরা এখন যাবো সুপ্তধারা ঝর্ণা, এটা প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার দূরত্ব, আর অনেকগুলি আছে এখানে। তো let's go. ঢুকে এখানে একটা শিশু পার্কের মতো জায়গা আছে, বিভিন্ন রাইড টাইড হয়তো আছে এখানে দেখা যাইতেছে। বেলার মনোরম পরিবেশে আমরা পাখির ডাক শুনতে শুনতে, পাখির কলরব শুনতে শুনতে বোটানিক্যাল গার্ডেনের মধ্য দিয়ে যাচ্ছি। আমরা মনে হয় আজকে প্রথম ওখানে যাব। এখানে গাড়ি দিয়েও আসা যায়, গেট খোলা, সিএনজি হয়তো বাড়া বেশি।
অনেক
রাস্তাটা অনেক পাহাড়ি ঢালু, খুবই কষ্ট হচ্ছে বা হাঁটতে। নিচে অনেক ঢাল, নিচে অনেক নিচ পর্যন্ত এখানে নিচে ঢালু আর কি। এখানে একটা অর্কিড হাউস আছে, এটা কনস্ট্রাকশন করতেছে মনে হয় আবার নতুন করে। হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি অলরেডি, কারণ পাহাড়ি ঢাল শেষই হচ্ছে না, খালি উপরে উঠছি উপরে উঠছি তো উঠছি।
জীবনে আর কত উপরে উঠবো,
জীবনে অনেক উপরে উঠে যাচ্ছি আজকে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো।
জীবন শেষ। এই পাহাড়ে যদি বচ্চা না শেষ হয় জীবন শেষ।
এ পথ এ পথে একটু হাঁটাহাঁটি করলে একটু হাইটটাই অবস্থা শেষ,
একদম খারাপ, উঁচু ঢালো না, অবস্থা খারাপ।
একদম ঢাল। উঠছি তো উঠছি, সমতল আর নেই, শুধু উপরে। হ্যাঁ, পাহাড়ি ঢালে ওঠার জন্য দেলের নতুন আবিষ্কার। দেখেন রাস্তা যে কতটা ঢালু, ওদের হাঁটা দেখা বোঝা যাইতেছে কেউ হাঁটতেছে। পরিবেশটা খুবই সুন্দর। সকালে হালকা বৃষ্টি হয়েছে। দেন বোটানিক্যাল গার্ডেনের ভিতরে যে প্রাকৃতিক পরিবেশ, পাখির ডাক, বাতাসের গাছের শব্দ, সব মিলিয়ে অস্থির। এখানে বিলবোর্ড দেওয়া আছে, সুপ্তধারা ঝর্ণা এদিকে দিয়ে হচ্ছে সহস্রধারা এক। গতকাল আমরা সহস্রধারা টুতে গেছিলাম। সুপ্তধারা ঝর্ণা পাঁচশো ছিয়ানব্বই ফুট, হয়তো এখানে হয়তো পাঁচশো কেটে ফেলছে। আর গোল ঘর হয়তো সাত আকৃতির ঘর টাইপের।
ওইদিকে কি আছে রে?
আমরা স্টেপ গণবো, এখান থেকে নামতে কয়টা স্টেপ লাগে সুপ্তধারা ঝর্ণায়।
হুম, ওইদিকে কি আছে জানো?
নাফিসকে আর দেলোয়ারকে স্টেপ গণনার দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে একটা সুন্দর ছোট একটা ছাতার মতো ঘর করে রাখছে। কত স্টেপ হয়েছে? একশো উনচল্লিশ এরকম। এই যে সিঁড়িটা, এটা খুবই সুন্দর। ওরা দুজন স্টেপ গণনা
আমি সাতানব্বই, হ্যাঁ আটানব্বই।
হ্যাঁ না, একবার আমি তোর তিনটা বেশি করে আবার বাদ দিই।
তুই জানোস কেমন কোন আমি কই?
দুইজনকে দিলাম দায়িত্ব তোরা রে।
এনে গুনে এটা না না, এটা গুনে বাদ দেই।
শোন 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 শোন, হ্যাঁ হ্যাঁ শোন, কিভাবে বানায়? হ্যাঁ তোর এক না দুই তিন, এটার মধ্যে দুইটা তিনটা গুনে।
না রে না, এটা বাদ দে, বাদ দে উনি।
অনেক নিচে, আরো অনেক নিচে আছে। এখান থেকে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, ওই দিকে আর অনেক নিচে নামতে হবে। এখান পর্যন্ত দুইশো বাষট্টি স্টেপ হয়েছে। দেন আমরা আরো স্টেপ হয়তো আছে সামনে। এখন একটু মাটির রাস্তা, এত পরিমাণ নিচু ঢাল দেখা একদম ভয় পাওয়ার মতো।
এখানে এসে দেখ, দেখ, নিচে পানি দেখ,
এখানে স্টেপ দেওয়া, বাট স্টেপ সিঁড়িগুলি হয়তো ভেঙে গেছে না কি না বুঝতেছি না। এখন এই স্টেপগুলি কিভাবে গণবো আমরা? থেকে আবার সিঁড়ি স্টেপ, প্রপার সিঁড়ি শুরু হয়েছে। এই সিঁড়ি দিয়ে নামতেই আমাদের শরীরের ঘাম বেড়ে যাচ্ছে। উঠতে কি অবস্থা হয় এটা এখনই অনুমান করতে পারতেছি। আমরা স্টেপ শেষ করে আমরা নিচে নামলাম। এখানে একটা ঝিরির মতো আছে। এখন কোন দিকে যাব সেটাই বুঝতেছি না। হয়তো পানি যেহেতু ওই দিক থেকে আসতেছে, তার মানে ওই দিকে যাব, আর এখানে দিয়ে ওই পাশে গিয়ে তারপর হাঁটতে হবে। সেখানে আমরা জুতা টুতা এখানে খুলে নিচ্ছি। ঝিরিপথ শেষ করে আমরা এখন খালি পায়ে হাঁটা শুরু করছি। এই রাস্তাটা একদম মাটির রাস্তা, কাদামাখা পথ দিয়ে যুদ্ধ করে করে একরকম চলতেছি, কারণ সকালে হালকা বৃষ্টি হয়েছে, যে কারণে রাস্তা সব কাদায় ভরে রয়েছে, একদম পিচ্ছিল রাস্তা। খুব সাবধানে হাঁটতে হবে। এই জিরিপথটারই শব্দ পাচ্ছিলাম, যেটা আমরা ভাবছিলাম হয়তো ঝর্ণার শব্দ, বাট জিরিপথ পানি পানি একদম ক্লিয়ার, পাথর দিয়ে জিরিপথ তো।
পানি পুরো দেখ একদম পরিষ্কার।
এই তো আমরা ঝর্ণার খুব কাছাকাছি, একদম ঝর্ণার কাছে এসে পড়ছি।
একদম পাথর দিয়ে ঝিরিপথটা পাথরে ভরা, একদম নিচে শুধু পাথর, প্রপার পাথর। এই সেই ঝর্ণা, অবশেষে সেই সুপ্তধারা ঝর্ণায় আমরাই সবার ফার্স্ট আজকে একদম। এই সেই ঝর্ণা যেটার জন্য এতটুকু পথ আমরা হাইটে আসছি। যদিও ওইখানে লেখা ছিল কত কিলোমিটার জানি না, বাট হয়তো এক কিলোমিটার তো হবেই না, অনেক বেশি হবে। আর স্টেপ বলতে গেলে চারশো স্টেপ তো শুধু প্রপার সিঁড়ি আছে, সিঁড়ি ছাড়া মাটির রাস্তা আছে অনেক। তারপর আবার সিঁড়ি থেকে নামার পরে আরো অনেকটুকু হাইটে আসছি আমরা। আর একটু কাছে যাই ঝর্ণার। নিচে পাথর এত এত পিচ্ছিল যে হাঁটার মতো অবস্থা নাই। আমি ঝর্ণার খুব কাছে আসছি একদম। দেখেন ঝর্ণা থেকে খুবই সুন্দর একটা সময় পার করলাম এখানে। বিদায় সুপ্তধারা ঝর্ণা, আবার দেখা হবে, আবার দেখা। কিরকম লাগলো?
অসাধারণ, কুড়ি টাকার ভিউ।
দেলোয়ার?
অসাধারণ অসাধারণ। তবে অনেকটা পথ আমাদের কাদা কাদাযুক্ত রাস্তায় হাঁটতে হয়েছে।
এখন চিন্তা করতেছি আমরা যে ফিরবো, এত স্টেপ উঠা কিভাবে যাব, আর যে রাস্তার অবস্থা। ওকে ঠিক আছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। ও উঠতে উঠতে অবস্থা সিরিয়াস, নামতেও কষ্ট, উঠতেও কষ্ট। প্রায় উঠে গেছি, আর মনে হয় একশো একশো সিঁড়ির মতো আছে, বাকি সব চা তিন চারশো সিঁড়ি উঠা গেছি উপরে, সবাই শেষ। প্রপার সিঁড়ি বলতে প্রপার যদি সিঁড়ি গণা হয় তো সাড়ে তিনশোর মতো, কিন্তু সিঁড়ি ছাড়াও তার অনেক পথ আছে, এই কারণে তারপরে মাটির রাস্তা আছে একটু, ঝিরি পথ আছে একটু, তারপরে গিয়ে ঝর্ণা। এখন আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে খাওয়া দাওয়া করে আমরা যাবো খৈয়াছড়া ঝর্ণা যেটা আছে ওইখানে। ওকে, দেখা হচ্ছে ওই রাস্তায়। আল্লাহ হাফেজ।